সম্মানিত হাজিরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত এহসান করলেন, তিনি বাছাই করলেন আমাদেরকে পৃথিবীর কত জাতির মধ্য থেকে। আমরা আল্লাহ তাআলার কাছ থেকে এই নিয়ামত পেয়ে ধন্য হলাম যে আমরা মুসলিম। আল্লাহ তাআলা প্রতি বছর একবার করে আমার আপনার জন্য নিয়ে আসেন রমাদান। আমাদের সামনে চলে আসছে হয়তো আজকে রাত্রেই অথবা কালকে রাত্রে। এই রমাদান পাওয়ার কোনো গ্যারান্টি কি আমাদের জীবনে ছিল? এখনো আছে কিনা? কয়েক ঘন্টা পরে যে পাবো, নাই। কারণ এই দুইজনের জানাজা আজকে আমরা পড়ব। কয়দিন আগে তারা ইন্তিকাল করলেন, সুবহানাল্লাহ, মিস করে ফেলেন। রমাদানটা না পেয়ে চলে যেতে হবে তাদেরকে। তাদের জীবনে অনেক রমাদানটা পেলে অনেক ফায়দা হতো না? হতো। তো আমাকে আপনাকে যদি আল্লাহ মিলাইয়ে দেন, পাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ শুকর আদায় করতে হবে কিনা? সুবহানাল্লাহ। এখন আসি আমরা, তে অনেকেই শুকর আদায় করবে কেমনে, চিন্তা ঢুকে গেছে, হায় রে এত বড় দিন রোজা রাখবো কেমনে, দুশ্চিন্তা পড়ে গেছে। দেখেন কষ্ট আছে এটা ঠিক, কিন্তু কষ্টের বিনিময়ে পুরস্কার কি? সুবহানাল্লাহ। তবে সর্বপ্রথম এই রমাদানকে welcome করার জন্যে আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করা দরকার যে আল্লাহ তাআলা যে আমাকে ইমানের মতো নিয়ামত দিয়েছেন এবং আমি যে আল্লাহর হুকুম মানবো, মানতে পারছি, এটা এক নম্বরে আল্লাহর শুকর। দুই নম্বরে মুসলমানরাও যারা গত রমাদানে আমাদের সঙ্গে আমাদের পরিবারের সদস্য কেউ কেউ হয়তো বা ছিলেন, তারা অনেকেই চলে গেছেন, আরেকটি রমাদান পাননি। আমার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, আমার একান্ত প্রতিবেশী হতে পারে, আমার আত্মীয় হতে পারে, সে আর নাই এই রমাদানে। আল্লাহ যদি আমার কিসমতে রাখেন আমি হয়তো পাবো ইনশাআল্লাহ। এটা যে কত বড় পাওয়ার, একটা সৌভাগ্য, এটা যদি বড় হয়ে যায় তাহলে দুশ্চিন্তাটা কমে আসবে। আর যে ব্যক্তি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় সে আগেই মানসিকভাবে তার দুর্বল হয়ে গেল, সে তার হিম্মত হারিয়ে যাবে। মানুষের মনের হিম্মত বড় আসল জিনিস। কষ্ট হবে তো গতবার রেখেছি, রোজা রাখতে গিয়ে কি মরে গেছি, হসপিটালে যাই একেবারে বেডে শুয়ে যেতে হয়েছে, এটা কি অসম্ভব কাজ ছিল? তো গতবার যদি পারি এবার পারবো না কেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হিম্মত। এবং কত খুশির খবর যে আমি কি পাচ্ছি, এই সামান্য কষ্টের বিনিময়ে পাবো যেটা, সেটা কত বড়। তার পুরস্কার আপনারা অনেক হাদিসে শুনেছেন। আর রাইয়ান, জান্নাতের দরজা খুলে রাখা হবে রোজাদারদের জন্য। আসো, কে কে রোজা রেখেছো, এই গেট দিয়ে ঢুকো জান্নাতে। রোজা ছাড়া কেউ এই গেট দিয়ে জান্নাতে যেতে পারবে না। রোজাদাররা ঢুকা শেষ, গেট বন্ধ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদান কেন দেন? লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়ার মতো নিয়ামত দিয়ে আমাদের এই দেহটাকে, শরীরটাকে, আমাদের ব্যক্তিত্বকে আলোকিত করার জন্য। সারা বছর তাকওয়ার জন্য আমরা নামাজ পড়ি, আমরা শরীয়তকে মানার চেষ্টা করি, হালাল হারাম বেঁচে চলার চেষ্টা করি, জিকির তাসবিহ করি, যা করি, কিন্তু এই করায় আমাদের জান্নাতে যাওয়ার মতো লেভেল কি হয়ে গেছে? হয় না। তাকওয়া কি যেদূর উঠা দরকার উঠেছে? অনেক ত্রুটি আছে। আল্লাহ তাআলা এই জন্য মানুষের প্রতি ইহসান করলেন, এই বান্দারা তো জান্নাতে যেতে পারবে না যে তাকওয়ার অবস্থা আছে। তো বছরে একবার করে তাদেরকে স্পেশাল বুস্ট করার জন্যে, তাদের মানকে হাই করার জন্যে আল্লাহ তাআলা এই রমাদান দান করেন। যে এই একটি মাসে যদি আমরা ভালো করে কিছু করে আল্লাহর কাছে মানটা অর্জন করে ফেলতে পারি, তাহলে সারা এগারো মাসের এই যে অনেক ত্রুটি হয়ে গেছে সেগুলো গুণাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন, জান্নাতের দরজা খুলে দেবেন, জাহান্নামের জন্য আমাদের মধ্যে একটা দেওয়াল খাড়া করে দেবেন, জুন্নাতুম মিনান্নার, জাহান্নাম থেকে একটা দেওয়াল খাড়া করে দেবেন, বাধা প্রাচীর হয়ে যাবে এই রমাদান। আল্লাহ তাআলা এই রমাদানের কারণে সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। গুফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই রমাদান ঠিকমতো ঈমান ইহতিসাবের সঙ্গে রোজা রাখলে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। এত সুসংবাদ নিয়ে রমাদান এসেছে, তাহলে এখন কি মন খারাপ করব, হিম্মত করব না, খুশি হব না, আনন্দিত হব না? আলহামদুলিল্লাহ আরেকটা নিয়ামত পেয়ে যাচ্ছি আমি আমার জীবনে। এখন আসি আমরা যে আল্লাহ তাআলা উৎসাহিত করলেন, খুশি হওয়ার জন্য বললেন, এবং তিনি একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজ দিয়েছেন আল্লাহ তাআলা কি করেন, আমরা খুশি হই না, আল্লাহ তাআলাও খুশি হয়ে যান। রমাদান আসলে আল্লাহ কেমনে খুশি হন? যে তিনি মোমেনদের জন্য খুশির কারণে জান্নাতের সকল দরজা খুলে দিয়েছেন, যে আমি তোমাদের ইন্তেজারে আছি, এই জান্নাতের দরজা খুলে তোমাদের অপেক্ষায় আছি, আসো জান্নাতে যাওয়ার জন্য। আমাদেরকে উৎসাহিত করতে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, একটা দরজাও খোলা থাকে না জান্নাত এই রমাদান মাসে, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহ বলে যে দেখো বন্ধ করে রাখলাম তোমাদের জন্য জাহান্নামে যেতে না হয়। তো আল্লাহ তাআলা রমাদান উপলক্ষে তিনিও নিজে কিছু পরিকল্পনা গ্রহণ করেন, কিছু প্ল্যান আছে আল্লাহ তাআলার, এগুলো জান্নাত খুলে রাখা, জাহান্নাম দরজা বন্ধ করে রাখা, আরেকটা হলো বড় শয়তানকে বন্দি করে রাখা। তো শয়তানকে বন্দি করে রাখলে মানুষ শয়তানি করে কেন, গুনাহ করে কেন? এই প্রশ্ন বারে বারে আসে। এর দুটো অর্থ, একটা হচ্ছে, আরেকটি অর্থ আরেকটি হাদিসে এসেছে, শয়তান সবগুলো বন্দি হয় না, বড় বড়গুলো বন্দি হয়, লিডারগুলা, গডফাদার মার্কা যেগুলো, ছোটগুলা এখনো টুকটাক ওগুলা ফ্রি থাকে। দুই নম্বর হচ্ছে শুধু শয়তানের কারণেই গুনাহ করে, মানুষের মনের চাহিদা, নফসের আম্মারা বিসু আছে না, ওয়াসওয়াসা দেয় না, যে গুনাহ কামাই করে, যে হালা হারাম পথে টাকা কামাই করে, তার টাকা কি শয়তান খায় না সে নিজে খায়? হ্যাঁ, তার নিজের স্বার্থ আছে। আরেকজনের জমি দখল করে বাড়ি বানায়, সে বাড়িতে সে থাকে না শয়তান থাকে? সে তার নিজের জন্য, শয়তানের জন্য বাড়ি বানায় না, তার নিজের ইন্টারেস্ট আছে। মানুষ নিজে গুনাহ করার জন্য তার ভিতরে যথেষ্ট তার মধ্যে ওয়াসওয়াসা চলে আসে, নফসের মধ্যে এই জিনিস আছে, ফুজুর আছে, তাকওয়া আছে, দুটো আছে নফসের মধ্যে। তো কাজেই কিন্তু এখানে তাহলে বড়গুলো বন্দী করার মধ্যে আমাদের কোনো ফায়দা আছে নাকি? ফায়দা আছে, যে এতে করে শয়তানদের শয়তানির পরিমাণ অনেক কমে যায়। কারণ বড় লিডারগুলো যখন থাকে না, ছোটগুলো করে টুকটাক দুষ্টামি, কিন্তু আগের মতো প্ল্যান প্রোগ্রাম ওইরকম আর থাকে না। এই জন্যই দেখা যায় কিছু দুর্বল মানুষও ইমানের দিক থেকে রমাদান আসলে একটু চেতনা আসে। আল্লাহ তাআলা আমাদেরকে বুস্ট করেন এভাবে রমাদানকে welcome করার জন্য, এভাবে উৎসাহিত করেন। আমরাও নিজেরা প্ল্যান করা দরকার। তাহলে প্রথম পয়েন্ট হলো যে আল্লাহ তাআলার প্রতি শুকর আদায় করি। দুই নম্বর হচ্ছে যে আমরা ভয় পেয়ে না যাই, আমরা উৎসাহী হই, আগ্রহী হই রমাদানকে welcome করি। তিন নম্বর হচ্ছে একটা সুন্দর পরিকল্পনা বানাই কিভাবে রমাদান থেকে ফায়দা নেব। প্ল্যান না করলে কিন্তু বেহুদা সময় নষ্ট হয়ে যাবে। রুটিন করা দরকার, প্ল্যান করা দরকার। যারা ভালো কর্মী দুনিয়াতে, যারা ভালো কিছু করে, তাদের লাইফটা অর্গানাইজড হয়। বিনা প্ল্যানে তারা চলে না। ঘুম থেকে উঠে তারা প্ল্যান করে আজকের দিনে কি কি কাজ আছে, কোন কাজে কতটুকু সময় দেবো, এই প্ল্যান তারা করে, তাদের আমালে সলেহাতের লিস্ট অনেক হাই হয়ে যাবে। আর যাদের কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, এই আন্দাজে চলে, তারা অনেক কিছু অ্যাচিভ করবে না, অনেক কিছু মিস করবে। প্ল্যান কিভাবে হবে সেটার একটা লিস্ট আমাদের থাকা দরকার। এর সঙ্গেই জড়িত আসে পরেরটা চার নম্বরে, যে এই মাসে কি করে বেশি বেশি এবাদতে লিপ্ত থাকতে পারি। মাসটা এবাদতের মাস, এবাদতের একটা মৌসুম, একটা মৌসুম এসেছে এখন। এই রমাদান মাস আর আগের মাসটা কি সমানভাবে নেব আমরা? তো যেই ব্যক্তি এরকম সমানভাবে নেয় তার বদকিসমত। মৌসুম আসেছে, মৌসুম, এই মৌসুমকে কাজে লাগাবে সে। এই তো রোজার ইবাদত আছে সারাদিন, রাতের বেলা কিয়ামুল লাইল, তারাবি, তাহাজ্জুদের ইবাদতকে সে এক রাত্রিও মিস করবে না। তারপরে তেলাওয়াত, কোরআনের মাস, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই মাসে দান খয়রাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির মতো দান করতেন, প্রত্যেক দিন দান করেছেন। আমি মাসের বেদি এই তিন দিন দান করি হবে, প্রতিদিন কিছু না কিছু দান করতে হবে, এভরি ডে।
এই মাসে ওমরা করার ফজিলত অনেক বেশি, হজ করার সমান সওয়াব হয়ে যায় এই মাসে, যাদের চান্স রয়েছে সেটা। এই মাসে কোনো সময়কে অপব্যয় না করা এবং বেশি ইবাদত করার জন্যে প্রয়োজন বোধে যদি আপনার ছুটি ডিউ পাওনা থাকে ছুটি নিয়ে নেন ইবাদত করার জন্য। ইবাদত করার সময় পান না, ছুটি নেন, যদি সময় পাওয়া যায় ছুটি পাওয়া যায়, বিশেষ করে শেষ দশ দিনে। এই মাসে কোনো সময় আধা ঘন্টা এক ঘন্টা বিনা কাজে ব্যয় করা যাবে না। বেহুদা আড্ডা, গল্প গুজব, টেলিফোনের মধ্যে ফ্রি টাইম পাওয়া যায়, আর অসুবিধা কি, আধা ঘন্টা কথা বলি, ফ্রি টাইম তো। আহারে কত এই ফ্রি টাইমের কতদূর লাভ হলো আর ক্ষতি কি হয়ে গেল। অল আসরে ইন্নাল ইনসান লাফি খুসর, সময়কে ঠিকমতো ব্যবহার না করার কারণে ইনসান ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই মাসে একটা বড় ফিতনা এখনো চলতেছে, ফিতনার নাম হচ্ছে ওয়ার্ল্ড কাপ। এইটা দেখার জন্য ঘন্টা পর ঘন্টা টিভিতে হাঁ করে বসে থাকা, এই কাজ যদি রমাদান মাসে করি আল্লাহর কাছে কি জবাব দিব? কেউ বলবেন দেখা কি হারাম কিনা, আমরা কোনো ফতুয়া দিতে চাই না, ফতুয়ার দায়িত্ব নিয়ে আসি নাই। কিন্তু আল্লাহর কসম, আমা আমি সম্পূর্ণ কনফার্ম হয়ে বলতেছি কোরআন হাদিসের দৃষ্টিতে, এই যে এক ঘন্টা তিন ঘন্টা দশ ঘন্টা যারা ব্যয় করেছি এই হাঁ করে দেখার পিছনে ঘন্টা পর ঘন্টা নিজের ফেভারিট টিমের খেলা দেখার জন্য, তারা প্রত্যেকেই আল্লাহর কাছে চিৎকার করে কাঁদবো কেয়ামতের দিন। আল্লাহর কসম আমরা কাঁদবো যে হায় রে আল্লাহ, কিভাবে আমাকে শয়তান ব্যস্ত করে দিয়েছে আমার মূল্যবান সময়কে নষ্ট করার জন্য। যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, তারাও যদি এরকম আফসোস করবে এই সময় নষ্ট করার জন্য, হায় রে আল্লাহ কেন আধা ঘন্টা সময় আমি পেয়েছিলাম আল্লাহর জিকির করিনি। জান্নাতে গেলে একটা জিনিসের জন্য আফসোস করবে নেক বান্দারাও, যে তার জীবনে কোন সময় বেহুদা নষ্ট করেছিল। এই খেলা দেখা, এই সময় নষ্ট করা ঘন্টা পর ঘন্টা, রমাদানের টাইম, আল্লাহ কত বড় ক্রাইম হবে আল্লাহ তাআলার কাছে। এবং এই জন্য কি ইমোশনাল হয়ে যায়, কোন টিমের সঙ্গে এই টিমের তর্ক বিতর্ক বাদানুবাদ, এমন অবস্থা। কোন কোন মুসলিম দেশের খবর আছে স্বামী এক টিমের, স্ত্রী আরেক টিমের ঝগড়া করে তালাক হয়ে গেছে। আমাদের দেশের খবর আসে একবার মারামারি হতে গিয়ে দুই গ্রুপের ভিতরে দুই টিমের সাপোর্টার একজনকে কতল করা হয়ে গেছে, ফ্ল্যাগ লাগাইতে গিয়ে ছাদের উপর থেকে পড়ে দুইজন মারা গেছে। আহা কি ফজিলতের কাজ! এই যে মৃত্যু হয়ে গেল, আল্লাহর কাছে কি নিয়ে গেল? এক একটি দিনের দশ মিনিট, আধা ঘন্টা, তিন ঘন্টা, দেড় ঘন্টা যাই ব্যয় করেন না কেন, আফসোস করতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
টিভি ইত্যাদি এগুলো একদম সুইচ অফ করে রাখা উচিত। খবর টবর যদি কেউ শুনতে চান, খবরের বহু তরিকা আছে, স্মার্টফোন এইভাবে করে নামাজের আগে পরে গল্প গুজব করার জোয়ান জওয়ান ভাইরা অনেক সময় তারাবি নামাজ পড়ে দেখা গেল আধা ঘন্টা আড্ডা দিচ্ছেন, কত গুরুত্বপূর্ণ সময়, ঘরে গিয়ে রেস্ট নেন, আধা ঘন্টা পারলে ঘুমান, আবার তাহাজ্জুদ পড়ার জন্য উঠে যান, অথবা তাহাজ্জুদ পড়ার কোরআন তেলাওয়াত করেন। এই রমাদানকে প্রতিজ্ঞা করতে হবে কোন কোন গুনার মধ্যে আমি ডেইলি করি, এগুলা লিস্ট বানাই, আল্লাহ এই গুণাগুলো যেন আমি এই মাসে না করি। কারণ যে গুনাহ করে অথচ রোজা রাখে, তার রোজার আল্লাহর কি দরকার আছে? আল্লাহ হাদিসে এসেছে যে উপাস থাকো, পানিও খেলো না, খানাও খেলো না, অথচ গুনার মধ্যে ডুবে আছে, এই এইরকম উপাস থাকা তো আমি চাইনি। আল্লাহ তাআলা বলছেন কোনো দরকার নাই, আল্লাহর কোনো দরকারই নাই এরকম রোজাদার। সমস্ত গুনাহ ছাড়তে হবে। এরপরে খাবার দাবারের ক্ষেত্রে একটু প্ল্যান করতে হবে কি কি মজাদার খাবার খাবেন। অনেকেই তো আমরা এখন বোধহয় ভর্তি করে ফেলেছি ঘরে, মাশাআল্লাহ, এটা ভালো একদিক থেকে যে রমাদানে কেনাকাটার জন্য আর বাইর হওয়া লাগবে না, কিন্তু কেনার ক্ষেত্রে যদি এত কেনা শুরু করে দেই ঘরে রাখার জায়গা হয় না। আর আমাদের মা বোনেরা যদি রমাদানে ওনাদের কি কি প্ল্যান করবেন, কত রকমের কারিয়ার ইফতারি হবে, এগুলো যদি আইটেম বহু রকমের হতে থাকে তাহলে ইবাদত কোন সময় করব বলেন? খেতে হবে কম, এই জন্য পাক করতে হবে কম। আপনি যদি পাঁচ সাত আইটেম করেন তো একটু করে টেস্ট করতে গেলে তো এতগুলো হয়ে যায়। আইটেম কম, মা বোনদের সময় সেইভাবে আসর থেকে মাগরিবের গুরুত্বপূর্ণ সময় আল্লাহর ওয়াস্তে মা বোনেরা স্বামীদেরকে নিয়ে বসেন, মিটিং করেন যে রমাদানে কাট করে টাইম বাঁচাবো আল্লাহর ইবাদত করার জন্য, রাজি আছি কিনা? বেশি রাজি নাই, বুঝা গেছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ঘরে গিয়ে আজকে সবাই আলোচনা করেন ফ্যামিলির সাথে, দেখো আইটেম বেশি চাই না, তোমাদের ইবাদত দরকার, আমাদের ইবাদত দরকার। বেশি খেলে তারাবি পড়তে পারবেন না, আর বেশি খেলে রোজা একেবারে শক্ত হবে কে বলছে? খাওয়া বেশির মধ্যে কোনো ফজিলত নাই। আর না খেলে বলে পাক অনেক করলো, খেলাম না বেশি, তো খাইলাম না বেশি ভালো, এখন না খেলে তো আবার এগুলো ডাস্টবিনে যাবে। কোনটা করা, ডাস্টবিনে ফেলে দেবো না বেশি করে খাই আবার নিজের শরীরে ক্ষতি করবো? মুসিবতের কথা। পাক কম করলে এই মুসিবত থাকবে না, মা বোনদের সময় বাঁচবে। আমরাও রমাদান আসছে খাবার কম শিখাইতে, রকমারি খাবার তৈরি করার মেনু নিয়ে রমাদান আসে না। আরো কিছু কথা আছে ইনশাআল্লাহ, আমরা কিভাবে সময় বাঁচাতে পারি। অনেক সামাজিক ইভেন্ট আছে, অনেক ইফতার মাহফিল আছে। আমি গতবারও বলেছি, অনেকে নাখোশ হয়ে যান যে সামাজিক অনুষ্ঠান ইফতার মাহফিল বেশি করবেন না, খবরদার। কারণ ইফতার মাহফিল আয়োজন করা অনেক খাটনি, শরীর টায়ার্ড হয়ে যায়, নামাজের মধ্যে এসে কোনো তৃপ্তি পাবেন না, আর অনেক সময় নামাজ মিস করে ফেলবেন। এগুলা গোটানো গাটানো অনেক ঝামেলা আছে। এই সমস্ত সামাজিক অনুষ্ঠানকে কাট করে দেন আল্লাহর জন্য। ইমাম মালিক রহমতুল্লাহ সালফে সালেহিন রমাদান আসলে তাদের দ্বীনি তালিম, ফিকহের ক্লাস, হাদিসের ক্লাস বন্ধ করে দিতেন, খালি কোরআন নিয়ে বসে থাকতেন।
আর আমাদের ইফতার মাহফিল এত জরুরি হয়ে গেছে। কোরআন নিয়ে বসেন, কোরআনের মাস এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।